নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রতিদিন আপনাদের এই টাইমে কিন্তু আমি একটা বড় রান্নাবান্নার ভিডিও দিয়ে থাকি, কিন্তু আজকে আসলে পসিবল হয়নি ওরকম দেওয়ার। আসলে কিছুটা ফিজিক্যালি উইক, কয়েকদিন ধরেই আমার এরকম লাগছে, তো একটু পরে হয়তো ডক্টরের কাছে যাব। তো যাই হোক, আমি আজকে আপনাদের কাছে ফেসবুক বিষয়ে টুকটাক কিছু কথা বলতে এসেছি। আসলে আমরা যারা নতুন পেজ খুলি তারা কিন্তু অনেক সময় অনেক ভুল করে থাকি। তো সেই ভুলগুলোর মধ্যে অন্যতম ভুল হলো, আমরা যখন প্রথম একটা পেজ খুলি তখন আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, তারপর আমাদের ধরেন নিজের কাছের মানুষ যারা আছেন, ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, তো তাদের কাছে গিয়ে আসলে আমরা রিকোয়েস্ট করি যে আমি তো একটা পেজ খুলেছি, তো কাইন্ডলি আমার পেজের লিঙ্কটা মানে লিঙ্কটা শেয়ার করে আমরা বলি যে কাইন্ডলি আমার পেজটাকে একটু ফলো করে দিও, আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, এরকম আমরা করে থাকি। কিন্তু এটা জানেন, এটা আসলে একরকম ভুলই বলা চলে, কারণ তারা জাস্ট হয়তো আপনার কথা শোনা মতো জাস্ট একটু সময়ের জন্য বা সামান্য দুই একটা ভিডিও তারা শেয়ার করবে বা আপনার রিকোয়েস্টে দু একটা ভিডিও শেয়ার করবে, পরবর্তীতে কিন্তু তারা আপনার পেজের কোনো খবরই রাখবে না। তো আমি মনে করি প্রথমে একটা পেজ খোলার পরে যদি প্রথম দিক থেকেই আপনি অন্য মানুষের ভিডিও একটু বেশি বেশি করে দেখেন, তারপর অন্য মানুষের একটু লাইক কমেন্ট করেন, তখন কিন্তু আপনার ফলোয়ারটা এমনি বেড়ে যাবে। আবার আরেকটা ভুল আমরা করে থাকি, যখন আমরা একটা নতুন পেজ খুলি, নতুন পেজ খোলার পরে আমরা কিন্তু অনেক কিছুই জানি না, আমরা আমাদের পেজের লিঙ্কটা অনেক সময় অনেক গ্রুপে শেয়ার করে থাকি, তারপর হচ্ছে অনেককেই বলে থাকি। তো এই জিনিসটা আসলে করা যাবে না, কারণ হচ্ছে আমাদের পেজের লিঙ্কটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আবার আমরা যখন নতুন পেজ খুলি অনেক সময় অনেক লোভনীয় অফারগুলো আসে যে আমরা এত টাকার বিনিময়ে মনিটাইজেশন এনে দিব, ষাট হাজার ওয়াচ টাইম পূরণ করে দিব, আর অনেক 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 কথা আসে। তো এই কথাগুলো যে আসে, এই কথাগুলোর মাধ্যমে আমরা কিন্তু অনেকেই ইমপ্রেসড হয়ে যাই এবং ইমপ্রেসড হয়ে যাওয়ার মাধ্যমে কিন্তু আমরা একটু ভুল করেই ফেলি। তো আসলে এরকম ভুল করা চলবে না। আমরা যদি পেজে নিয়মিত ভিডিও আপলোড করি, নিয়মিত কাজ করি, তাহলে পেজ এমনিতেই দাঁড়িয়ে যাবে। তারপর আসি আরেকটা কথায়, কখন আমরা কোনো সেট আপ পাবো। আমরা অনেকেই মনে করি যে হচ্ছে পাঁচ হাজার ওয়াচ টাইম, তারপর হচ্ছে ষাট হাজার ষাট হাজার ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার, এগুলো হচ্ছে না হলে হয়তো আমরা ফেসবুক থেকে কোনো টাকা আর্নিং করতে পারবো না। এটা আরেকটা ভুল ধারণা। আমরা কিন্তু খুবই অল্প পরিমাণ ফলোয়ার দিয়েই কিন্তু আমরা মোটামুটি অ্যাডস অন রিলের মাধ্যমে ভালো একটা ইনকাম করতে পারি। তো অ্যাডস অন রিল যে ক্রাইটেরিয়াগুলো আছে সেটা হচ্ছে অরিজিনাল ভিডিওগুলো দিতে হবে এবং সেই ভিডিওগুলো আপনার নিজের ভয়েসের হতে হবে, আপনার নিজের ভিডিও হতে হবে, ইউনিকনেস থাকতে হবে। তো এইসব কারণে কিন্তু যখন দেখবে ফেসবুক আপনি আপনার নিজের ভিডিও দিচ্ছেন এবং কোনো মানে কোনো ঝামেলা নেই ভিডিওর মধ্যে, আদার্স কোথাও থেকে আপনি এনে ক্লিপস দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সুন্দর করে অ্যাডস অন রিল সেট আপটা দিয়ে দিবে। কিন্তু সেট আপ পাওয়া বড় কথা নয়, সেট আপ পাওয়ার পরে সেটা ধরে রাখাটা কিন্তু বড় কথা। কারণ কিন্তু আমরা অনেকেই অনেকেই এই প্রবলেমটা ফেস করি, আমরা সেট আপটা পেয়ে যাই ঠিকই কিন্তু ধরে রাখতে পারি না। কেন ধরে রাখতে পারি না? কারণ হচ্ছে আমরা তখন সেট আপ পাওয়ার পরে আমরা তখন মিউজিক অ্যাড করা শুরু করি, তারপর হচ্ছে আদার্স ভিডিও যেগুলো আছে অন্য কারো ভিডিও এনে আমাদের ভিডিওর সাথে অ্যাটাচ করে দিই, এটাও করা যাবে না। আমরা কখন ফেসবুকে বা রিলের মধ্যে ভিডিও অ্যাড করতে পারবো, যখন আমরা অ্যাডস অন রিলের সেট আপ পাবো তখনও কিন্তু আমরা মিউজিক অ্যাড করতে পারবো না। আমরা ঠিক তখনই অ্যাড করতে পারবো যখন আমাদের ফেসবুক থেকে নোটিফিকেশন পাঠাবে বা আমাদের পারমিশন দিবে যে আপনি এখন লিগেলি মিউজিক অ্যাড করতে পারবেন। তো আশা করি আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। আর আরেকটা কথা হলো, আমরা অনেক সময় যখন ব্যাংক অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু এক একজনের নামে এক একটা করে রাখি। আমরা যেমন টিন সার্টিফিকেট একজনের দেই, ব্যাংক অ্যাকাউন্ট একজনের দেই, আবার হচ্ছে আইডি কার্ডের যে ইনফরমেশনগুলো তা একজনের দিই। তো এটা আসলে করা যাবে না, যে কোনো একজনের দেওয়ার চেষ্টা করবেন বা খুব কাছের মানুষের দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কথা হলো, আমরা যখন প্রথম প্রথম অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু আমাদের যে প্রোফাইল, মেইন প্রোফাইল থেকে যে পেজটা খুলি সেই প্রোফাইলে যে বার্থ সার্টিফিকেট থাকে সেটা কিন্তু ভোটার আইডি কার্ডের সাথে মিলিয়ে দিতে হবে, না তা না হলে কিন্তু টিন সার্টিফিকেট বা যখন আমরা কোনো সেট আপ দিতে যাব তখন একটু সমস্যা হয়ে যাবে। আশা করি খুঁটিনাটি বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন আর কি। তো আসলে প্রতিদিন রান্নাবান্নার ভিডিওতে আপনারা হয়তো বোর হয়ে যেতে পারেন, সেজন্য ভাবলাম আজকে একটু ডিফারেন্ট টাইপে আপনাদের সামনে প্রেজেন্ট করি। তারপর হচ্ছে আমরা কমেন্ট বক্সে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করলে কিন্তু এমনিতেই ফলোয়ার বাড়বে, কিন্তু যদি আমরা কমেন্ট বক্সে গিয়ে কাউকে কোনো কষ্ট দিয়ে কথা বলি তখন কিন্তু একটা ভায়োলেশন চলে আসতে পারে। তো আমরা এগুলো করব না। আর পেজ পেজ not eligible এই প্রবলেমটা হয় আমরা যখন রেগুলার ভিডিও আপলোড না করি। আমরা যদি ধরেন এমনও হয় যে আমরা আজকে পাঁচটা ভিডিও আপলোড করলাম, কালকে তিনটা আপলোড করলাম, এরকম করলে হবে না। প্রতিদিন নিয়ম করে ভিডিও আপলোড করতে হবে। আর ads on reel set up পেতে হলে প্রতিদিন চারটা থেকে পাঁচটা ভিডিও অবশ্যই কিন্তু আপলোড করতে হবে রিলের, তা না হলে কিন্তু ওই সেট আপটা আসলে পাওয়া যাবে না। এবং সবগুলো ভিডিও কিন্তু নিজের হতে হবে। আর লং ভিডিও নিয়ে অবশ্যই কাজ করতে হবে যদি আপনি ইনস্ট্রিম সেট আপটা পেতে চান আর কি। তো ইনস্ট্রিম সেট আপটা আসলে লং ভিডিওর জন্যই অ্যাপ্রোপ্রিয়াল হয় আর কি, অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো এই লং ভিডিওতে লং ভিডিও কিন্তু প্রতিদিন দিতে না পারলেও একদিন দুই দিন পরে পরেও দেওয়ার চেষ্টা করবেন। এবং অনেকে লাইভের মাধ্যমেও আসলে ওয়াচ টাইমটা ফিল আপ করেন, কিন্তু আমার আমার মতে আর কি রিলসের পাশাপাশি রিলসের চার পাঁচটা ভিডিও দেওয়ার পাশাপাশি অবশ্যই কিন্তু বড় ভিডিও নিয়েও কাজ করতে হবে, তাহলে আমরা অ্যাডস অন রিলস থেকেও ইনকাম করতে পারবো, ইনস্ট্রিম সেট আপ থেকেও ইনকাম করতে পারবো। আশা করি আপনাদের এই ছোট্টখাটো কথাগুলোর মাধ্যমে কিছুটা হলেও উপকার হবে। তো ভালো থাকেন সবাই। আজকের ভিডিওটা আসলে এতটুকুই। আর আজকে আসলে কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আমি আসলাম না, আজকে জাস্ট এতটুকু বলেই আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। ভালো থাকুন।